দর্শক আসসালামু আলাইকুম, আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি Health Care Bangla চ্যানেলে। এবং আমরা এর আগে ভিডিও করেছিলাম, ঠিক এর আগের একটি ভিডিও করেছিলাম, সেটি হচ্ছে যে দুর্যোগকালীন সময়ে বা দুর্যোগ পরবর্তী সময়ে মানুষের কি কি মানসিক সমস্যা হতে পারে সেটি নিয়ে আলাপ করেছিলাম। কিন্তু এই সমস্যা মোকাবেলা করার জন্য কি কি চিকিৎসার প্রয়োজন বা কি ধরনের সাপোর্ট প্রয়োজন বা সহায়তা প্রয়োজন সেটি নিয়ে আজকে আমরা আলাপ করব। এই যে যে কোনো দুর্যোগ বলেন, যে কোনো ট্রমা বলেন, বড় ধরনের মানসিক আঘাত, আমি একটি অগ্নিকাণ্ডের মধ্যে দিয়ে গিয়েছি বা অগ্নিকাণ্ডে দেখেছি, অগ্নিকাণ্ড দেখেছি, আমার সামনে সবকিছু ভেঙে চুরে পড়ে গেছে, বড় বড় বিল্ডিং আমার সামনে পানিতে তলিয়ে গেছে আমার ঘরবাড়ি, অথবা আমি শারীরিক নির্যাতনের শিকার হয়েছি, আমি যৌন নির্যাতনের শিকার হয়েছি বড় ধরনের, ইত্যাদি সব কিছু কিন্তু মানুষের মনকে, মানে এগুলোকে আমরা এক্সট্রাঅর্ডিনারি স্ট্রেসার বলি। এটা এটা একটা ট্রমার সৃষ্টি করে, বড় ধরনের মানসিক আঘাত দেয়। এই ধরনের ট্রমার মধ্যে দিয়ে যারা যান, সেটা ইনক্লুডিং এই যে ক্যালামিটি বা এই প্রাকৃতিক বা মানবসৃষ্ট দুর্যোগ সব কিছু সহকারে, এই ট্রমার মধ্যে দিয়ে গেলে তাদের জন্য যে মানসিক সহায়তা বা সাপোর্ট দিতে হয় সেটাকে আমরা বলি হচ্ছে যে সাইকোলজিক্যাল ফার্স্ট এইড, যে মানসিক প্রথম সাহায্য। যে কোনো ফিজিক্যাল যেমন ফার্স্ট এইড বক্স থাকে, মানসিকভাবে তাদেরকে ঠিক করার জন্য ফার্স্ট এইড লাগে তখন। তো সেই ফার্স্ট এইডের মধ্যে কি কি বিষয় আছে সেটি নিয়ে আমরা আজকে আলাপ করব, বা ওভারঅল তাদের জন্য কি কি কেয়ার দরকার, কি কি সাপোর্ট দরকার, কি কি চিকিৎসা দরকার সেটি আমরা আলাপ করব। প্রথমতই যেটা লাগবে সেটা হচ্ছে যে ইমিডিয়েট কেয়ার বা যত্ন। প্রথমত আমরা মৌলিক বিষয়গুলো নিয়ে শুরু করতে বলি। আমরা যাদেরকে সাহায্যের জন্য গিয়েছি, যারা আক্রান্ত, তাদেরকে চিকিৎসার প্রয়োজন আছে কিনা, তারা কি নিরাপদ স্থানে আছে কিনা, তাদের খাবার, পানি, পোশাকের প্রয়োজন আছে কিনা, তা কি প্রয়োজন তাদের, তারা কোথাও থাকার ব্যবস্থা করেছে কিনা, তাদের কি আর কিছু প্রয়োজন, তাদের সন্তানেরা, পরিবারের অন্য সদস্যবর্গ সবাই ঠিক আছে তো, তাদের মোবাইল ফোনের ব্যাটারি ঠিক আছে তো, মোবাইল ঠিক আছে তো, যোগাযোগের পদ্ধতি আছে তো কোনো। যখন আমরা তাদের প্রয়োজনগুলো খুঁজে পাই তখন আমরা জিজ্ঞাসা করতে পারি যে তারা আমাদের সাহায্য চায় কিনা, যারা আমরা আমরা হেল্প করতে গিয়েছি। আমরা সহ সহায়তা, সহযোগিতা এবং ক্ষমতায়ন করতে চাই, এবং আমরা এটা একসাথে করাটা এখানে খুব বেশি জরুরি। আমরা করব এটা বলা থেকে একসাথে আমরা কাজ করছি, একসাথে একে অপরকে হেল্প করছি, ওনাদেরকে ইনক্লুড করছি, এটা হচ্ছে জানাটা, তাদেরকে জানানোটা বেশি জরুরি। তাদের একটি বাস্তবসম্মত এবং কার্যকর পরিকল্পনা তৈরি করতে সাহায্য করুন এই ভিকটিম যারা আছেন তাদেরকে নিয়ে, এবং তারপর সেই পরিকল্পনাকে বাস্তবায়নের জন্য তাদেরকে একটা সাপোর্ট দিন। এটি হচ্ছে যে একদম বেসিক কথা। দ্বিতীয় বিষয় হচ্ছে যে প্রোটেক্ট করা। ইমিডিয়েট কেয়ার গেল, এরপর হচ্ছে তাদেরকে প্রোটেক্ট করবেন, তাদের সামনে আরও বিপদ আছে কিনা, উদ্বেগ আছে কিনা, টেনশন, সেগুলো থেকে তাদেরকে প্রোটেকশন দিব আমরা। তাদের তাৎক্ষণিক নিরাপত্তাটাকে নিশ্চিত করতে হবে, তারা যে নিরাপদ এই অনুভূতিটা তাদের মধ্যে সৃষ্টি করতে হবে। তাদের কি কাউকে ফোন করার প্রয়োজন কিনা, যদি তারা খুব বেশি আতঙ্কিত বা উদ্বিগ্ন থাকে, যারা এই ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছেন বা গিয়েছেন, তাহলে তাদের আবেগ নিয়ন্ত্রণে সাহায্য করতে হবে।
এই অনুভূতিগুলোকে দমন না করে শান্তভাবে কথা বলতে হবে, তাদের যে কষ্ট অনুভূতি সেটা প্রকাশ করতে দিতে হবে। মন দিয়ে শোনাটা সেক্ষেত্রে খুব বেশি প্রয়োজন আসলে। তাদের শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণে সাহায্য করতে পারি আমরা, তাদের বর্তমান নিরাপত্তার দিকে মনোযোগটা খুব বেশি দিতে হবে। আর এই মুহূর্তে তাদের সেফটি অ্যান্ড সিকিউরিটি খুব ভালোভাবে আমাদের নজরদারি করতে হবে। যদি সম্ভব হয় তাদের আরও বিপদ বা উদ্বেগ থেকে রক্ষা করার চেষ্টা করতে হবে। সামনে আর ফার্দার কী কী সমস্যা তাদের আসতে পারে, যেমন আর একটা বিষয় হচ্ছে যে অতিরিক্ত মিডিয়া কাভারেজ, এটাও সমস্যা করতে পারে তাদের ক্ষেত্রে। অতিরিক্ত মিডিয়া কাভারেজ তাদের উদ্বেগ বাড়াতে পারে। বেশি বেশি চিত্র ধারণ, একই ঘটনার বারবার বিবরণ দেওয়া দুর্যোগে আক্রান্ত মানুষের জন্য আসলে মানে তাদের পেইনকে বা তাদের কষ্টকে আরও কিন্তু বাড়িয়ে দিতে পারে, এটা খেয়াল করতে হবে। এই জন্য যারা মিডিয়া কাভার করছেন অথবা যারা ভলান্টিয়ার, যারা কথা বলছেন, যারা সাহায্য করছেন জীবন বাজি রেখে, তাদের উদ্দেশ্যে বলছি, তারা এই বিষয়গুলোকে খুব সতর্কভাবে খেয়াল রাখতে হবে। এরপরে সাইকোলজিক্যাল ফার্স্ট এইডের আরেকটি কম্পোনেন্ট হচ্ছে কমফোর্ট অ্যান্ড কনসোল, অর্থাৎ সান্ত্বনা এবং তাদেরকে সমর্থন দেওয়া। আপনি যদি কাউকে সাহায্য করার জন্য পাশে থাকেন, তাহলে আপনি ইতোমধ্যে এই যে পাশে আছেন, এটাই কিন্তু আপনার ভাষা যে আমি সান্ত্বনার জন্য চলে এসেছি বা আমি আমি আপনাদের সাথে আছি এবং আমি আপনাদেরকে সাপোর্ট দিতে এসেছি। এই বিপদাপন্ন ব্যক্তির আবেগীয় প্রতিক্রিয়া খুবই স্বাভাবিক। তাদের রাগ থাকতে পারে, ক্ষোভ থাকতে পারে, অনেক কিছু তারা প্রকাশ করতে পারেন এবং এটি শোনার মানসিকতা থাকতে হবে স্বেচ্ছাসেবকদের। মনে রাখা প্রয়োজন, যদি কেউ একটি ট্রমাটিক ঘটনার পরে খুব উদ্বিগ্ন হয়, তাহলে এর মানে হচ্ছে তাদের সান্ত্বনা এবং সমর্থনের প্রয়োজন এবং তাদের সাথে সময় কাটাতে হবে, তাদের আবেগের প্রকাশটা ঘটাতে দিতে হবে এবং বারবার তাদের খোঁজ নিতে হবে এবং যে তাদের আর কিছু প্রয়োজন আছে কিনা সেটা একটু জানতে হবে কিন্তু। আর তাদের মনে আপনাকে দেখে যেন এই বিশ্বাসটুকু জাগে, বা যিনি ভিকটিম তার মনে এই বিশ্বাসটুকু যেন জাগে যে আপনি এসেছেন সমর্থন দিতে, আপনি এসেছেন সাহায্য করতে এসেছেন, আপনি মন থেকে তাকে হেল্প করতে এসেছেন। এই বিশ্বাসটা তার মনে প্রবেশ করানোটা খুব বেশি জরুরি। আমি গেলাম, আমি টার্ন দিলাম, আমি চলে আসলাম, হ্যাঁ, এই বিষয়টা বিষয়টা এরকম যান্ত্রিক হয়ে গেলে, এরকম মেকানিক্যাল হয়ে গেলে আসলে হবে না। এখানে একটু আবেগের সম্পর্ক তৈরি করতে হবে আসলে। এরপরে সাইকোলজিক্যাল ফার্স্ট এইডের বিষয়টি, সেটি হচ্ছে যে প্র্যাকটিক্যাল সাপোর্ট, বাস্তবসম্মত কিছু সহায়তা প্রদান করা, এটি ভীষণ জরুরি। কি সাহায্যের প্রয়োজন তা নির্ধারণ করার পর তাদের সাথে একত্রে কাজ করতে হবে। ট্রমা আমাদের আত্মনিয়ন্ত্রণ এবং কর্তৃত্বের অনুভূতিকে নষ্ট করে দিতে পারে, আমরা জানি। এই সাইকোলজিক্যাল ফার্স্ট এইড এই বিষয়গুলো পুনরুদ্ধার করতে চায়। মূল পয়েন্টগুলি আসলে মনে রাখতে হবে। মূল পয়েন্টগুলো হচ্ছে যে ভিকটিমদের নিয়ে একসাথে কাজ করতে হবে, ক্ষমতায়ন করতে হবে, তারা কি চায় সেটা বোঝার চেষ্টা করতে হবে। আমি হেল্পলেস ফিল করছি, আমার আর কোনো পাওয়ার নাই, আমার কিছু করার নাই, আমি আর আমার দ্বারা আর কিছু হবে না। না, আপনি পারবেন, আপনার সম্ভব, আপনি এখনো আপনি অনেক কিছু করতে পারেন, সেই বিলিফটা তাদের মধ্যে ফিরিয়ে আনার চেষ্টা করতে হবে। তাদের সিদ্ধান্তকে সম্মান দিতে হবে। আপনি একটি চাপিয়ে দিলে হবে না, তারা কি চাচ্ছে সেটাকে একটু বুঝতে হবে, তারপর দুই পক্ষের সিদ্ধান্তের সমন্বয় করতে হবে এবং তাদেরকে সহযোগিতা করতে হবে। পছন্দ অপছন্দের গুরুত্ব দিতে হবে। যে কোনো ট্রমাটাইজড মানুষের ক্ষেত্রে যখন আপনি সাপোর্ট দিতে যাবেন তখন এই বিষয়গুলো খুব বেশি জরুরি এবং আমরা এভাবে চেষ্টা করে থাকি। এরপরে এই ফার্স্ট এইডের আরেকটি পয়েন্ট হচ্ছে যে যে নর্মাল রেসপন্স সম্পর্কে জ্ঞান দান করা, যে স্বাভাবিক প্রতিক্রিয়া সম্পর্কে জানানো, আমাদের স্বাভাবিক স্বতঃস্ফূর্ত প্রতিক্রিয়াগুলো সম্পর্কে ট্রমা বা দুর্যোগ আক্রান্ত মানুষকে জানানো প্রয়োজন। আসলে একজন মানুষ ভয় পেয়েছেন, এই ভয় পেলে কি কি শারীরিক এবং মানসিক লক্ষণ দেখা যায় এবং এগুলো যে এই পরিস্থিতিতে স্বাভাবিক তা তাদেরকে বোঝানোটা খুব জরুরি। প্রতিক্রিয়া বুঝতে পারাটা আসলে আমাদেরকে যারা ভিকটিম তাদেরকে একটু ক্ষমতায়িত করে, আবার যারা ভাবছে যে আমাদের আর কোনো কিছুই নাই তাদেরকে আবার আত্মবিশ্বাস বাড়াতে হেল্প করে, তাদেরকে সহজ হতে সাহায্য করে, তাদেরকে নির্ভর করে, তাদের লজ্জা এবং আত্ম অভিযোগকে কমিয়ে দেয়। এবং তাদের কাছে এটাও ব্যাখ্যা করা দরকার আসলে যে যে ভয়ঙ্কর ধাক্কা খাওয়ার যে অভিজ্ঞতার সম্মুখীন ওনারা হয়েছেন, তারপরে একটি স্বাভাবিক পুনরুদ্ধার প্রক্রিয়ার মধ্য দিয়ে সবাই যায় এরকম ধাক্কা খেলে, এবং ওনারা এই পুনরুদ্ধার প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছেন। এবং আমাদের এই পুনরুদ্ধার প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাওয়ার সময় অনেক সময় শরীরটা খুব বেশি অ্যালার্ট থাকে, অ্যালার্ম সিস্টেম নতুন করে সেট হয়, আমরা অল্পতেই চমকে উঠতে পারি, অল্পতেই ঘাবড়ে যেতে পারি, সব সময় বিরক্ত লাগতে পারে, অল্পতেই খুব বেশি ভয় পেয়ে যেতে পারি, হ্যাঁ, এরকম সিচুয়েশন সৃষ্টি হয়ে যেতে পারে। এই অভিজ্ঞতাটি আসলে খুব ভয়ঙ্কর এবং এটি আমাদের মেমোরিতে প্রসেস করতে আসলে একটু সময় লাগবে, সে সময়টা তাদেরকে দিতে হবে। যখন এই ধরনের সমস্যায় পড়ে স্মৃতিগুলো ভাবতে চায় না, এড়িয়ে যেতে চায়, আমরা আমরা তাদের বোঝাতে হবে যে এটি স্ট্রেস ডিসঅর্ডার হলে এরকম হয়, এই এগুলো ভাবলে ভয় লাগে, কিন্তু ভাবনাগুলো আসতে দিতে বলি, ধীরে ধীরে এক্সপোজ হতে বলি আমরা এই ভাবনাগুলোর প্রতি। এবং এটাই করা উচিত যে কোনো ট্রমাটাইজ মানুষের আসলে, এটা উইথ গাইডেন্স এটা আস্তে আস্তে তাদেরকে আমরা করানোর চেষ্টা করি। এমন অবস্থায় স্বাভাবিকের থেকে মানুষ বেশি আবেগপ্রবণ অনুভব করতে পারে এবং এই ঘটনা সম্পর্কে বারবার ভাবতে পারে, একই চিন্তা বারবার ফিরে আসতে পারে, ফ্ল্যাশব্যাকের মতো, রাতে দুঃস্বপ্ন দেখতে পারে মানুষ এবং কিছু অস্বস্তিকর শারীরিক অনুভূতি থাকতে পারে। এই ট্রমা এক্সপোজারের এই স্বাভাবিক প্রতিক্রিয়াগুলো যত তার পেশেন্টকে জানানো যাবে ততই তাদের জন্য স্বস্তিদায়ক এবং তাদের সাহসটা ফিরে আসবে এবং তত দ্রুত রিকাভার করার সুযোগটা আসলে তাদের হবে। এর পরের বিষয়টি হচ্ছে প্রোভাইড ইনফরমেশন অন কোপিং, মানে মোকাবেলা করার জন্য, এই যে দুর্যোগ মোকাবেলার জন্য তাদেরকে কোপ করতে হবে, তাদের যে মানিয়ে নিতে হবে সেটার জন্য তথ্য প্রদান করা। এই যে স্বাভাবিক প্রতিক্রিয়া সম্পর্কে তো আমরা জানালাম তাদেরকে, জানানোর পাশাপাশি এই মোকাবেলার তথ্য প্রদান করতে হবে। সেটা কীরকম? যেমন তাদের সহায়তার জন্য কি কি উদ্যোগ নেওয়া হয়েছে এই পর্যন্ত তাদেরকে জানানো প্রয়োজন, সামনে আরও কি কি প্ল্যান আছে, আরও কি কি উদ্যোগ নেওয়া হচ্ছে সেটি সম্পর্কে সংক্ষিপ্তভাবে একটু জানানো ভালো হয়। তাহলে দেখা যাচ্ছে তাদের মধ্যে ধীরে ধীরে আত্মবিশ্বাসটা আরও বেশি বাড়বে। এবং এটি তাদেরকে না জানালে তারা ভালো থাকার জন্য, মানসিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কিছু উপায় অবলম্বন করে ফেলতে পারে। সামনে যে আরও হেল্প আছে, আরও অবস্থা এটি যে শেষ না, আরও অনেক হেল্প পাবো আমি, এটা না জানলে অস্থিরতার বশবর্তী হয়ে অনেকে দেখা যায় যে দুশ্চিন্তাগুলোকে সরিয়ে রাখতে চেষ্টা করে, যেটা আসলে খুব খারাপ একটি কৌশল। সেটি দুশ্চিন্তাগুলোকে আসতে দিতে হবে এবং ফেস করতে হবে, সরিয়ে রাখা আসলে কোনো সমাধান না। অস্থিরতা কমানোর জন্য অনেকে নেশাদ্রব্য ব্যবহার করে ফেলতে পারেন, অনেকে আত্মহত্যার প্রবণতা চলে আসতে পারে যে আমার সব শেষ হয়ে গেছে, আমার আর বেঁচে থেকে লাভ নাই, ইত্যাদি নানা কিছু হতে পারে। এগুলো তাদেরকে ইনফরমেশন দেওয়াটা খুব জরুরি, যে সাহস দিতে হবে। এবং সেই এই যেই স্থানে ভিকটিম ট্রমাটাইজ হয়েছেন সেখানে যেতে অনেক সময় অস্বস্তি লাগে, ভয় পাওয়া শুরু করেন যে ওই এলাকা আমি আর যাবো না, এড়িয়ে যাওয়ার চেষ্টা করে। এরকম হলে তাকে ধীরে ধীরে ধাপে ধাপে ওই স্থানের আশেপাশে থেকে শুরু করে ওই স্থান পর্যন্ত নিয়ে যাওয়ার পরিকল্পনা করতে হবে এবং সেটা তাকে জানাতে হবে। সেটা অবশ্য সাইকোলজিস্টের আন্ডারে থেকে করতে হবে, এটা পরের ধাপেও আমরা করতে পারি, কিন্তু সাইকোলজিক্যাল ফার্স্ট এডের মধ্যে এটা পরে আসলে। অ্যান্ড ট্রমা এক্সপোজারের পরে এটি মোকাবেলা করার জন্য আমি এখন যদি মানে সংক্ষেপে কিছু টিপস দিই, সেটি হচ্ছে যে ট্রমা থেকে পুনরুদ্ধারের জন্য নিজেকে সময় দিন, একটু বিরতি নিন, নিজেকে একটু স্পেস দিন, সম্ভব হলে একটু রুটিনটা বজায় রাখতে চেষ্টা করুন। আমি জানি এই অবস্থায় খুবই ডিফিকাল্ট বিষয়টা, আপনার শরীরের প্রতি খুব জেন্টল হবার চেষ্টা করুন। আপনার শরীরটি মনে রাখবেন যে কিছু সময়ের জন্য অ্যালার্ম মোডে থাকতে পারে। অনেক সময় হয় না যে হঠাৎ করে অ্যালার্ম বেজে ওঠে বিভিন্ন গাড়িতে, বিভিন্ন ঘড়িতে, বিভিন্ন যন্ত্রে, কোনো এলোমেলো কিছু দেখলে এরকম শরীরটা একটু এলোমেলো থাকবে এই ধরনের ভয়াবহ বিপর্যয়ের মধ্যে দিয়ে যাবার পরে কিছুদিন পর্যন্ত এই উদ্বেগ এবং স্ট্রেসের লক্ষণে ভরা থাকবে আপনার শরীর। বিচলিত হবেন না, আপনার মস্তিষ্কের প্রতি আস্থা রাখুন। আপনার মস্তিষ্কের এমন প্রতিক্রিয়া খুব স্বাভাবিক, এলোমেলো একটু হবে আসলে এই সময়। যা ঘটেছে তা নিয়ে চিন্তা করার অনুমতি দিন, আপনার ব্রেনে চিন্তাগুলোকে আসতে দিন, স্মৃতিটি যাতে প্রসেস করতে পারেন সেটি একটি বিষয়। স্মৃতিটি এলোমেলোভাবে থেকে গেলে বারবার অস্বাভাবিকভাবে স্মৃতি আপনাকে হানা দিবে, তো সেটির জন্য আপনার সাইকোলজিস্টের হেল্প নিতে হবে বা সাইকিয়াট্রিস্টের হেল্প নিতে হবে। এড়িয়ে চলা এড়াতে হবে। সময়ের সাথে সাথে আপনি স্মৃতিগুলো মোকাবেলা করতে তাহলে সক্ষম হবেন। কানেক্টেড থাকবেন, যারা আপনাকে যত্ন করে তাদের সাথে সময় কাটাবেন এবং আপনি যদি পারেন তবে তাদের সাথে কথা বলার চেষ্টা করেন বেশি বেশি। এবং আপনি অ্যাকসেপ্ট করুন বা আপনি বিশ্বাস করুন যে এই যে এই ট্রমাটাইজড হয়ে গেছেন, এই যে বড় ধরনের দুর্যোগের মধ্যে দিয়ে আপনি গিয়েছেন, এই অভিজ্ঞতাটি আসলে আপনার জীবনকে পুনর্গঠন করবে। এটি আপনার জীবনের গল্পের একটি অংশ হয়ে উঠবে। এটি থেকে আপনার নতুন করে শক্তি সঞ্চয় করে সামনে আগাতে হবে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে কানেক্ট উইথ সোশ্যাল সাপোর্টস, মানে সোশ্যাল যে সাপোর্ট আছে সেটির সাথে কানেক্ট করতে হবে আমার আমাদেরকে যারা এই ধরনের আক্রান্ত মানুষ আছে। ভালো সোশ্যাল সাপোর্ট আসলে ট্রমা এক্সপোজারের পরে পুনরুদ্ধারের জন্য খুব একটি মূল চাবিকাঠি হিসেবে আমরা বলি। তবে ট্রমাটিক ঘটনাগুলো অনেক সময় সামাজিক সমর্থনকে ভেঙে ফেলতে পারে, কলাপস করতে পারে অনেকে, সব সামাজিক সাপোর্ট থেকে সে দূরে সরে আসতে পারে, বা একসাথে একযোগে সবাই একজন মানুষকে আক্রমণ করছে, সামাজিকভাবে তাকে আলাদা করে ফেলার চেষ্টা করা হচ্ছে, ভাঙচুর করছে, আগুন লাগাচ্ছে ইত্যাদি হচ্ছে, সেটি কিন্তু আরও বেশি দুর্ভাগ্যজনক। আসলে সোশ্যাল সাপোর্ট তো পেলই না, বরং পুরোপুরি সোশ্যাল সাপোর্ট থেকে সে একদম বিচ্ছিন্ন করে দিল সোসাইটি তাকে। এটি আসলে একজন ভিকটিমের জন্য খুব বড় একটা আঘাত আসলে। সো ব্যক্তিগত এবং কমিউনিটির ভিত্তিতে সামাজিক সমর্থন তৈরি করাটা জরুরি। তাদের সামাজিক নেটওয়ার্ক সম্পর্কে মানুষকে বলতে হবে এবং তাদের সাথে সংযোগ করতে বলতে হবে, সংযোগে সাহায্য করতে হবে। একজন মানুষ বন্যার্ত অবস্থায় আছেন, বন্যার মধ্যে তার কোনো ফোন প্রয়োজন কিনা, ফোন কলের দরকার কিনা, সেটিও একটি বড় ধরনের বড় প্রয়োজন ওই মুহূর্তে, চাইলে একটা ব্যবস্থা করে দিতে হবে। চার্জারের প্রয়োজন হলে সেটা একটা ব্যবস্থা করে দিতে হতে পারে, সেটাও অনেক বড় হেল্প হতে পারে। ছোট ছোট সাপোর্ট, ছোট ছোট এরকম সহায়তা মানুষকে আসলে সাহস ফিরিয়ে আনতে সহায়তা করে। আর একটা জিনিস মনে রাখবেন যে ট্রমা ইনফর্মড কেয়ার বা ট্রমা ইনফর্মড মানে হচ্ছে যে যিনি দুর্যোগে আক্রান্ত হয়েছেন বা ট্রমাটাইজড হয়েছেন তাকে ইনফর্ম করা যে আমরা সম্মিলিতভাবে তাকে রিকাভার করার চেষ্টা করছি, এটি তার ক্ষতি করবে না, বরং তাকে আমরা সাহায্য করার চেষ্টা করছি। এটি তার মানসিক শক্তি বৃদ্ধিতে সহায়তা করবে এবং তাকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে সহায়তা করবে এবং আমরা এবং আমরা এটার জন্য চেষ্টা করছি। ট্রমাটিক ঘটনাগুলোর দ্বারা প্রভাবিত মানুষের সহায়তার সময় কিছু কিছু মূলনীতির প্রতি আমরা লক্ষ্য রাখি। সেটি হচ্ছে তার নিরাপত্তা বিধান করতে হবে, তিনি যেন তার নিজের বিশ্বাস ফিরে পান, আমার উপরে বিশ্বাস রাখেন, সেটি সেটি নিশ্চিত করতে হবে। তাকে সহযোগিতা করছি আমরা, পছন্দ অপছন্দের বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করা তার, এবং তার ক্ষমতায়ন বা এম্পাওয়ারমেন্ট, এটি আসলে এটিকে আমরা গুরুত্ব দিই। দর্শক, এখন একটা বিষয় জানা দরকার, তা হলো কেন আমরা সবাই ভিন্নভাবে প্রতিক্রিয়া করি। আপনি একটা জায়গায় দুর্যোগে আক্রান্ত হচ্ছে দশটি পরিবার, দেখবেন যে এক দুজন পরিবার, সবার রিয়াকশন কিন্তু একরকম না, এক একজন এক একভাবে রিয়াক্ট করে। যদিও সবাই নির্দিষ্ট উপায়ে ট্রমাটিক ঘটনাগুলোর দ্বারা প্রভাবিত হয়, প্রতিটি ব্যক্তির প্রতিক্রিয়া এবং অনুভূতির ধরন কিন্তু আলাদা। কেউ আপনার উপর রাগ ঝাড়ছে, ক্ষোভ ঝাড়ছে, আজে বাজে কথা বলছে, বলতে দিন। এক একজনের প্রকাশ আসলে এক একরকম হবে, এটা আপনি বোঝার চেষ্টা করুন। যে যারা কেয়ার গিভার, যারা ভলান্টিয়ার, তাদের উদ্দেশ্যে বলছি। অনেক মানুষ হয়তো বা খুব বেশি বিভ্রান্ত, খুব অনিশ্চিত অনুভব করতে পারে, বেশি টেনশন করছে, বেশি কান্নাকাটি করছে, খুব বেশি ভয়ঙ্কর বা উদ্বিগ্ন অনুভব করতে অনুভব করতে পারে, অথবা অসাড় হয়ে গেছে, বিচ্ছিন্ন হয়ে যেতে পারে সবার থেকে। কিছু লোকের প্রতিক্রিয়া অল্প হতে পারে, অন্যদের প্রতিক্রিয়া তীব্র হতে পারে। কিভাবে কেউ প্রতিক্রিয়া জানাবে এটি আসলে নির্ভর করে আসলে অনেকগুলো বিষয়ের উপরে। তো এই বিষয়গুলো, অনেকগুলো বিষয় আছে এখানে, যেমন তারা যে ঘটনাগুলো অভিজ্ঞতা করেছে বা এক্সপেরিয়েন্স করেছে তার প্রকৃতি কীরকম, তীব্রতা কীরকম, কারণ সবার একরকমভাবে সবাই ক্ষতিগ্রস্ত হয় না, এটা মাথায় রাখবেন। আবার তাদের পূর্ববর্তী উদ্বেগজনক ঘটনা সম্পর্কে অভিজ্ঞতা কেমন, তাদের শারীরিক স্বাস্থ্য কেমন আছে, শারীরিক স্বাস্থ্যের সমস্যা হলে মানসিক সমস্যা আরো বেশি হয় আমরা জানি। তাদের ব্যক্তিগত পারিবারিক মানসিক স্বাস্থ্যের কোনো আগের মানে সমস্যা আছে কিনা সেটা আমাদের জানতে হবে। তাদের জীবনের জীবনে অন্যদের কাছ থেকে পাওয়া সমর্থনটা কেমন, সাপোর্টটা কেমন ওভারঅল তাদের, এই সব কিছু আসলে নির্ধারণ করে। তাদের সাংস্কৃতিক পটভূমি কেমন, ঐতিহ্য ইত্যাদি অনেক কিছু, সব কিছু মিলে আসলে নির্ভর করে যে একজন মানুষ কীভাবে রিয়াক্ট করবে। বয়স একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, শিশুরা একরকম বিহেভ করবে, বড় বয়স্করা একরকম বিহেভ করবে। আসলে এই প্রতিক্রিয়া, রেসপন্স, ইমোশন, এগুলো আসলে বয়স ভেদেও বিভিন্ন রকম হতে পারে।
সো প্রত্যেকটি ব্যক্তির জীবনে চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য নিজস্ব শক্তি এবং ক্ষমতা রয়েছে, এটি তাদের বোঝাতে হবে যে ভিকটিমদের, সেটি খুঁজে বের করে আনতে হবে আমাদের, আমরা যারা তাদেরকে সেবা দিচ্ছি। কিছু মানুষ সংকটাপন্ন মুহূর্তে আবার কিন্তু বিশেষভাবে ভঙ্গুর হয়ে যেতে পারেন, অতিরিক্ত সাহায্যের প্রয়োজন হতে পারে। এই যে এক একজনের যে এক এক রকম, তাদেরকে সেটা প্রায়োরিটাইজ করতে হবে যে এই গ্রুপটা বেশি ভালনারেবল, এদের বেশি সমস্যা হচ্ছে, তাদেরকে আইডেন্টিফাই করে সঠিক সহায়তা প্রদানটা খুব জরুরি। এবং পরিশেষে বলতে চাই যে নিজের যত্ন, যারা ভলান্টিয়ার যারা ভলান্টিয়ার তাদেরও যত্নের প্রয়োজন। এগুলো দেখতে দেখতে তারা ট্রমাটাইজ হতে হয়ে যেতে পারেন, তারা মানসিক সমস্যায় ভুগতে পারেন। তো এইটা খুব খেয়াল রাখতে হবে, একে অপরের পরিচর্যা করতে হবে, বিরতি নিয়ে নিয়ে কাজ করতে হবে, বিশ্রাম প্রয়োজন, পর্যাপ্ত ঘুম প্রয়োজন এবং সবচেয়ে বড় কথা জীবনের ঝুঁকি নেওয়া যাবে না। আপনি তাদেরকে হেল্প করছেন, জীবন বাঁচাতে গিয়ে নিজের জীবনকে আসলে বিপন্ন করে ফেলা যাবে না। আপনি নিজের safety and security is the first, এটা এটাকে এটাকে অবশ্যই মানে আপনাকে এনশিওর করতে হবে, তারপরে আপনি মানুষের জন্য নিজের জীবনকে বিলিয়ে দেন। এবং আমরা একে অপরকে সাহায্য করার মাধ্যমেই এই সমাজ ব্যবস্থাকে আরও বেশি শক্ত করতে পারি, এই রাষ্ট্রকে আরও বেশি সমুন্নত করতে পারি, আরও বেশি শক্তিশালী করতে পারি। আমাদের আত্মার বন্ধন তাতে দৃঢ় হবে, নিজের আত্মার শান্তি প্রকাশ পাবে, সমাজ উন্নত হবে, রাষ্ট্র উন্নত হবে, নিজের শারীরিক নিজেও মানসিকভাবে ভীষণভাবে শান্তি পাবো। আপনারা আমরা এই এই দুর্যোগের সময়, আমরা এই ট্রমার সময়, এই বিপদের সময় আমরা মানুষগুলোকে সবাইকে যেন সাহায্য করতে পারি যার যার জায়গা থেকে, এবং আমরা স্পেশালিস্ট হিসেবে যেন সঠিক পরিচর্যাটা দিতে পারি, সেজন্য আপনারা সবাই দোয়া করবেন। সকলের জন্য শুভকামনা। বাংলাদেশ সব দুর্যোগের মোকাবেলা করবে ইনশাল্লাহ, মহান আল্লাহ পাকের রহমতে, মানুষজনের চেষ্টায় ইনশাল্লাহ আমরা সব দুঃসময় কাটিয়ে উঠবো এবং আমরা ভালো সময় ফিরে পাবো ইনশাল্লাহ। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।